হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর দুদিন কোনো ব্লগ দিতে পারিনি, মানে আমার ক্যামেরাটা খারাপ, মানে আমার মোবাইলের ক্যামেরাটা খারাপ। আর হচ্ছে এই যে ফোন থেকে ভিডিও করা হয় সেই ফোনটা আমার বাড়িতেই ছিল। আর আমি একদিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, সেখানে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আমার ফোনটা খারাপ বলে ভীষণ মনটা খারাপ, মানে ফোনের ক্যামেরাগুলো সব ভেঙে গেছে। এই মেয়ের জন্যই হয়েছে, মেয়েই হয়তো ছোড়াছুড়ি করেছে তার জন্য হয়েছে। আর একদিন বাড়ি ছিলাম না, যেন মনে হচ্ছে কতদিন বাড়ি ছিলাম না, ঘর টর সব অগোছালো হয়ে রয়েছে দেখো। মানে ঘরের যা পরিস্থিতি যে কি বলবো, মানে একদিন যে বাড়িতে ছিলাম না সেটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে অনেক দিন ছিলাম না। তো প্রচুর মানে গলা অবধি কাজ, আর আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা। তো রান্না বেশি কিছু করছি না একদমই। তো চলো দেখাই। যে দেখো এখানে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে আলু দিয়ে অল্প কটা উচ্ছে। আর এখানে বেশি কিছু করছি না, একদম সিম্পল উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, ডালটা বাঁকা দেওয়া হয়ে গেছে। অল্প একটুখানি পুঁই শাক ছিল তাই ডাল করলাম, আর ভাত ব্যাস। আর প্রচণ্ড উল্টোপাল্টা খাওয়া দাওয়া হচ্ছে, তার জন্য বেশি কিছু করছি না। তো রান্না প্রায় মানে মোটামুটি কমপ্লিট। এবারে এই উচ্ছে আলু নামিয়ে নেবো। আর এগুলো সব মোছামুছি করছি। আর এখানে মেয়ের জন্য দুবেলা দুটো ডিম সিদ্ধ দিয়েছি। এখন হচ্ছে মেয়েকে নিয়ে স্নান করাতে যাবো। আর এই সব মোছামুছিগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ কিচেনের কাজ শেষ। এবারে এইটা করে নিয়ে আর চলে যাব। এখানে আমি মানে বাঁ হাতে মুছছি আর ডান হাতে ক্যামেরা করছি, ভাবতে পারছো? কারণ সব কিছুই ম্যানেজ করতে হবে, তাই। চলো, তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ওর বাবা ছিল না, ওর বাবা এখন ফিরলো, এখন সাড়ে চারটের সময় ফিরলো, এখন বাজে পাঁচটা। ওর বাবা এখন খেতে বসেছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু মানে ঘুমাইনি, জাস্ট ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। আর মেয়ে সবে ঘুম থেকে উঠে গরমের ছোটে তাড়াতাড়ি করে খেতে বসেছে। আর মেয়ে সেই পর্দার পিছনে মানে ওর বন্ধুকে ডাকছে, মাম্মাম দেখি, সোনা তোমাকে দেখি, ওই দেখো জিন্নু এসে গেছে, জিন্নু জুতো কিনেছে দেখাচ্ছে, আম্মু তোমাকে দেখো। তোর বাবাকে এই খেতে দিয়েছি। এইদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর তোমরা তো দেখলেই ডাল করেছি। আর তার আগে ওর বাবা একটু স্যালাড খেয়ে নিচ্ছে। তো ওর বাবা খাওয়া দাওয়া হয়ে যাক, আবার পরে আস। আম্মু তুমি আমাকে ছেড়ে নানি বাড়ি ছিলে কি করে মা? হ্যাঁ বলো।
তুমি আমার তুমি মাম্মামকে ছেড়ে নানি বাড়ি থাকলে ছদিন কি করে থাকলে আমাকে বলো প্লিজ সোনামা?
আমার নানি বাড়ি, আমার নানি বাড়ি।
হ্যাঁ, আবার নানি বাড়ি চলে যাচ্ছ? হ্যাঁ, তোমাকে কে ভালোবাসে নানি বাড়িতে? মামি। আচ্ছা এদিকে এসো। আম্মু, তোমাকে কে ভালোবাসে নানি বাড়িতে? ভুক্কা দাদা না মান্টু দিদি? ভুক্কা দাদা ভালোবাসে, মান্টু দিদি ভালোবাসে না? মান্টু দিদি কি করে তোমাকে? বকে? সর্বনাশ, এরকম বলছো? মান্টু দিদি তোমাকে তো খাইয়ে দেয় বলো। কে খাইয়ে দেয় মান্টু দিদি? মামি তোমাকে ভালোবাসে না মামি তোমাকে বকে? হ্যাঁ মা, মামি ভালোবাসে তোমাকে? দেখছি, দেখি কি হয়েছে, কি হয়েছে, আমার কাছে এসো দেখি, কি দেখি, কই দেখি, দেখি জিভটা বার করবে তো। আচ্ছা মান্টু দিদি তোমাকে ভালোবাসে বলছো, ভালোবাসে না? তাহলে মামিকে একটা লাইক দিয়ে দাও। এই যে মামিকে একটা লাইক করে দাও এরকম। এই যে এটা কার জন্য? হ্যাঁ, আমার মেয়ে যে কদিন বাড়িতে ছিল না, বাড়িটা ভীষণ ফাঁকা, মানে ভীষণ ফাঁকা মানে কি আমাদের কিছুই ভালো লাগছিল না। ও এখন এসে গেছে, ওর সাথে এই চেঁচামেচি হই হুল্লোড় মানে সারাক্ষণ কন্টিনিউ মানে আমার মধ্যে চলতেই থাকে। আর যারা মা তারা মনে হয় বেশি বকবক করে। হ্যাঁ আমি পেরে দিচ্ছি তো। এই যে সারাক্ষণ মা এই ওই সেই কান্নাকাটি, এগুলো ও ছিল না, এগুলো অনেক মিস করেছি, আর ভালোও লাগছিল না আমাদের। আর ও নানি বাড়ি ছিল, তা এতদিন তাদেরও ভালো লাগছে না যে ও চলে এসেছে। তো যাই হোক, আমাদের খুব খারাপ মানে ফিল হয়েছে এই কদিন, মানে ভালোই লাগছিল না। হ্যাঁ এটা তো ঠিক কথা যে একটু বড় হলে তখন যাবে, ঠিক আছে, কিন্তু এখন ভীষণ ছোট, আর আমারও যেন মানে ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু যদিও বা ও আমার কাছে থাকতে চায় না, ওর মামি নানি আর ওর দিদি আছে, তাদের কাছেই থাকে। দেখো
দিয়ে আসলে না।
বলছে আমাকে মামির কাছে দিয়ে আসলে না। কি বলছো বলো, কি বলছো বলো দেখি। আবার তো কদিন পর যাবে তুমি মামির কাছে। শুধু মামি, মামি ছাড়া ও কারোকে চেনে না। ওর মামি এই দেখো রাগ করে বসে আছে, রাগ করেছে দেখো। মাম্মাম তুমি রাগ করেছো?
রাগ করো না প্লিজ। দেখছো মামির কাছে দিয়ে আসলে না বলে কেমন রাগ করেছে দেখো। আমি এই প্রথম বাচ্চা দেখছি যে বাবা মার থেকে বেশি ওর মামার বাড়িকে প্রেফার করে। আমি সত্যি এরকম আমার দেখিনি আর শুনিনি। ও জানি না কেন ওর মানে নানির বাড়িটাই বেশি ওর কাছে ভালো লাগে বা কিছু, আমাদের কাছে ও থাকতে চায় না। আসলে আমাদের ঘরটা পুরো ফাঁকা, এখানে আর কোনো বাচ্চাও নেই, আর প্লাস ও চায় একটু বাইরের দিকে বেরোতে, তো এখানে ঘরবন্দি হয়ে থাকে। এইসব কারণ যার জন্য ওর এখানে মন বসে না, ওর সবসময় মামার বাড়ি যেতে ইচ্ছা করে। তো চলো, আর দোকান থেকে এসেছি, এসে ওর সাথে একটুখানি খেলাধুলা, কাপড় জামা গোছানো এইসব করলাম। সকালে এক রাশ কাপড় কেচেছিলাম, যেহেতু মামার বাড়ি থেকে এসেছি সেই সব জামা কাপড়গুলো কাচলাম, আরও আমাদের ঘরে ছিল সেগুলো কাচাকুচি করলাম। আর এখন দোকান থেকে এসেছি সাড়ে নটা নাগাদ। এখন ঘরে ওর সাথে একটুখানি মজা খেলা করছি। ওর বাবার অফিসে লোক এসেছে, ওর বাবা অফিসে। চলো আবার পরে আসছি। আমি আমি একটা জিনিস দেখতে পাচ্ছি মা, আমি একটা ঠ্যাং দেখতে পাচ্ছি মা, জানো না?
কাছে কাছে কাছে
তুমি খোঁজো খোঁজো, তুমি খোঁজো, আমি একটা ঠ্যাং দেখতে পাচ্ছি, তুমি খোঁজো, আমি একটা ঠ্যাং দেখতে পেয়েছি।
কাছে কাছে
আমার মনে হচ্ছে সেই উপরে একটা ঠ্যাং ঝুলছে কার? তুমি কি দেখতে পেয়েছো গো একটা ঠ্যাং? তুমি কি দেখতে পাচ্ছ কোথায় ঠ্যাং ঝুলছে? কোথায় বলো তো?
আছে, একটা জায়গায় আছে, ওই দেখো।
কি কি দেব? এই কার ঠ্যাং গো ওটা? এই কি নেমে আসছে?
না না থাক, এখানেই থাক, তুই এখানে বস, তুই এখানে বসে থাক, একদম নামবি না, একদম। হ্যাঁ থাক, একদম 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 নামবি না, একদম নামবি না, ওখানেই বসে থাক।
তো তুমি বাবাকে একটু প্লিজ বলো, তুমি বলো বাবাকে প্লিজ বলো দেবে।
না ওখানেই বসে থাক, ওই যে ওখানে থাকছে, ওই যে ওই যে ওই যে থাক, তুই ওখানেই থাক,
আচ্ছা তুমি বাবাকে বলো প্লিজ, বাবা দাও প্লিজটা বলো।
ওখানে থাক, একদম নামবি না তুই, একদম নামবি না। ও যতই বলুক একদম নামবি না।
আম্মু একটু প্লিজ বলে দাও,
হ্যাঁ প্লিজ বলে দাও, তবে আর নামবি না।
বলো বাবা, বাবাকে হ্যাঁ হাত জোর করে বলো না হচ্ছে, হ্যাঁ ভালো করে বলো, বলো।
তার নামবি না, ভালো করে করেনি,
আচ্ছা ভালো করে বলে দাও, ভালো করে বলে দাও বাবাকে, এরকম এরকম করে প্লিজ বলে দাও, ভালো করে ভালো করে।
ভালো করে বলেনি একদম। তাহলে থাক থাক।
ওই তো ওই তো প্লিজ বলছে, হাত জোর করে দাও। এই হাসছে, আবার হাসছে।
হাসি পাচ্ছে। দাও দাও, আমার মামামের জন্য এই গিফটটা দেখেছো কি তোমরা? এটা আমার মামামের গিফট দিয়েছি কালকে।
না তাহলে দেবো না, আমার কাছে থাকবে।
মামাম তুমি এটা কার বেবি? এটা এটা কার? এটা কার? এটা কার? কার? কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে? মামাম। তোমার পছন্দ? খুব পছন্দ?
ওটা ওটা খেয়ে দিল মাম্মাম দিল তোমাকে, পেড়ে খেয়ে দিয়েছে।
বলে আমাকে কিনে কে দিয়েছে? মা কিনে কে দিয়েছে?
বলো ওসব বাদ দাও, যে
এই কিনে কে দিয়েছে মা?
ওসব বাদ দাও।
কি?
খুলে দাও, খুলে দাও এটা।
হ্যাঁ
হ্যাঁ না খুলে দাও।
খুলে দেবো? আচ্ছা, এখন মাম্মামকে এটা খুলে দিতে হবে। দেখো তো পুতুলটা কেমন হয়েছে। পছন্দ তোমার?
মা দেখে দাও।
তাহলে আমাকে আর বাবাকে thank you বলো, ভালো করে বলো, Thank you বলো, welcome.
Thank you. Welcome. Thank you. এই দেখো পুতুলটা কিরম হাঁটি হাঁটি করে।
এই দেখো কিরকম হাঁটি হাঁটি করছে, দেখেছো? আপু তুমি দাঁড়াও দেখি পুতুলটা কতটা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এই দেখো, এই দেখো, আপু ভালো করে কোলে নিয়ে নিতে পারবে। একটু কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, দেখিয়ে দাও, থামস আপ দেখিয়ে দাও সবাইকে। বলো হেভি হয়েছে, কেমন হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ চলো।
এই টুপি পরেছে।